আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা সাফওয়ান ঘুম থেকে কেবলমাত্র উঠছে, আর আমি হচ্ছে কি ওর দাঁতগুলো একটু মাইজে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এর আগে ওরে দাঁতে ব্রাশ লাগাইতাম, কিন্তু তাতে ওর দাঁতের গোড়া থেকে অনেক পরিমাণে রক্ত বের হইতো। এই জন্য ভাবলাম যেহেতু এখন বড় হয়েছে, সব রকমের খাবারই মাশাআল্লাহ যেটুক দিয়ে সেটুক খায়, তো দাঁত তো প্রতিদিন মাজা দরকার আছে। এই জন্য ওরে ছাইয়ের বোতল নিয়ে এনেছিলাম যে একটু দাঁতটা আমি সুন্দর করে মাইজা দিই। তো সে হচ্ছে আমার হাতে মাজবে না, সে নিজেই মাজবে, এই জন্য সে ছাই নিয়ে এনেছিল। দেখেন কতগুলো ছাই নিয়েছে, আমি না করছি কিসের জন্য, এই জন্য জিদ করে সে ছাইয়ের বোতলটা ওই জন্য ফিক্কা ফালাই দিছে। হ্যাঁ, তো আজকে বা কালকে বা সবসময় এরকমের একটু একটু জাস্ট দেখায়, কিন্তু এছাড়া কিন্তু হয় প্রচুর তেরামি করতে শিখছে জানেন না। তো যাই হোক, এখানে আমি গেল কালকে আমার বোনের বাড়ি থেকে বেড়াই আসছিলাম, অনেক কাপড় চোপড় জমছে, ভাবলাম যে কাপড় চোপড়গুলো সকাল সকালে ধোয়ার চেষ্টা করি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা, যেহেতু এখন রোদ দেখি কিছুক্ষণ পরে দেখি মেঘ চলে আসে, আবার বৃষ্টি হয় ফোঁটা ফোঁটা, তো কাপড় চোপড় যদি ধুইতে পারি শুকাইতে না পারি তখন খুব ইয়া লাগে, চিন্তা লাগে যেগুলো কিভাবে শুকাবো। তো এগুলো সব কিছু গোছগাছ করলাম, কাপড় চোপড় একবারে দুই তিন বালতি একসাথে ধুইলাম। মা কইতে আছে যে মুরগি উমে দিবে, একটা মুরগিতে আমাদের কম হলেও বিশ থেকে পঁচিশটা ডিম পারছে, হ্যাঁ সরি চব্বিশটা ডিম একবার আমাদের গোনায় একদম চব্বিশটা ডিম পারছে। তো সেই চব্বিশটা ডিম পারছে, এর ভিতরে একবার উমানে বসছিল, কিন্তু মা হচ্ছে গিয়ে বলতেছে এখন সামনে শীত চলে আসতেছে, এখন আর উমে দেওয়ার দরকার নেই। এখন তার উমান ভাঙতে আসছে না, আবার পারলো ডিম। তো বললাম যে মা তাহলে দেও যা থাকে, তুমি দশটা ডিম দিবা, পাঁচটা ছাও যদি থাকে তোমার তাতেও লাভ আছে, দিয়ে দাও। তো মা দিতে চাইছিল না, তাও আমি যে জোর করে পনেরোটা ডিম নিয়ে তারপর দিলাম। তো এখানে আমি চোদ্দোটা ডিম দিচ্ছিলাম। এরপরে মুরগিটা দেখি আজকেও একটা ডিম পারছে, ভাবলাম এটাও দিয়ে দিই। তো পনেরোটা ডিম নিয়ে আমি বসায় দিয়ে দিলাম মুরগিটা। মা হচ্ছে গিয়ে নামাজ পড়তেছে এখন আর কি। তো সাফওয়ান সাইমন দুষ্টামি করতেছে, ওরা হচ্ছে গিয়ে সবসময় এভাবে খেলাধুলা করে। তো এই যে মুরগিটা সবসময় বস্তার উপরে উঠে বসে থাকতো, ডিম পারলেও ডিম নিয়ে এখানে বসে থাকতো। তো মুরগিটা আমাদের অনেক লক্ষ্মী, এটা হচ্ছে আমাদের রিয়নের হাতের মুরগি, ও নিজে পছন্দ করে মুরগিটা কিনছিল একশো টাকা পিস, আরও মনে হয় এক দেড় বছর আগে। এটার অনেক ডিম খাইছি আমরা আলহামদুলিল্লাহ, বা অনেকবার বাচ্চা দিচ্ছে, সে বাচ্চা হয়তো থাকে না, যখন একটা শীতের সিজনে একটা অসুখ আসে তখন সব একবারে জায়গা আর কি। তো আজকেও এই যে ডিমটা নিয়ে তারপর বসেছিল। তো মুরগির ডিম তো সাফওয়ান অনেক ডিম পছন্দ করে, বা আমার মা অনেক পছন্দ করে যে তার নাতিনরা খাক, সবসময় নাতিপুতি খাবে, হ্যার কাছে ওগুলো ভালো লাগে। তো হিসেব করে তোয়ারে সাইমনরে আমাকে সাফওয়ানের এরকমের দেয়।
হ্যাঁ আর কি। তো যাই হোক, ডিমগুলো আমি এখানে পনেরোটা ডিম দিয়ে একটা ঝাঁপির ভিতরে কিছু কিছু নাড়াকুটা দিলাম, দিয়ে বসাই দিলাম। এতে যদি আবার বাচ্চা দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। একুশ দিন পরে সেই একুশ দিন আমাদের অপেক্ষায় থাকতে হবে যে একুশ দিন কবে আসবে। এই আর কি। তো যাই হোক, মুরগিটা বসাই দিলাম অবশেষে। আর এই যে রান্না করার জন্য একটু ঘরে কাজ বাজ করতেছি, সাফওয়ান খেলতেছে, সে বলতেছে তুমি কাজ দেবা না, সরি তুমি কাম দেবা না, কাম দেবে কে? নানি। কাম দেবা না, তুমি কাম দেবা না। যে আমার দেখছে আমি নাড়াকুড়াগুলো হাজিতে ভরতেছি, এই শিক্ষা দিয়ে আসছে আসছে ওরো ওরো তুমি কাম দেবা না। যে দেখেন না কান্না করে কীভাবে, এইভাবেই সবসময় জ্বালায় জানেন না। আবার মাঝে মাঝে যে সময় খেলবো তো খেলবোই আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে বলে তুমি কাম দিবা না, সাইমনের মায়ে কাম দিব, নানু কাম দিব, নানায় কাম দিব, তুমি কাম দিবা না, এভাবে বলে। তো যাই হোক, পরে একটু মোটামুটি ঠান্ডা করলাম। আর রান্নার টাইম যেহেতু হয়ে গেছে, একলা একলা করি। আর আজকে অনেক দিন পরে আমরা দোপাহা চুলাটা রান্না করব, শীতের সিজন চলে আসছে। এখন আমাদের দেশে সব মানুষই কিন্তু বাইরে রান্নাঘর বানাবে, নতুন চুলা বানাবে কাদা দিয়ে, নতুন কাদা দিয়ে। তো মার তো আর সেই শক্তি নাই বা এখন সামর্থ্য নাই, আর আমাদের জায়গাও চারপাশে কম। ভাবলাম যে মা তোমার যে চুলাটা আছে এটার ভিতরে দুদিন রান্না কইরা এইটাই লেপে পুষে লবা না, বাইরে তোমার এত কাদামাটি টানার দরকার নেই, যেহেতু তোমার নিজের শরীর ভালো না এখন, এখন আর ওইটা দরকার নেই, যে চুলাটা আছে তুমি এটাই সুন্দর করে করো। তো ভাবলাম যে দুদিন রান্না করে, রান্না করার পরে সুন্দর করে ছাই এসে লিপে নিলে তাহলে হয়ে যাবে। তো এখানে রান্না করার জন্য আমি করলা কাইটে নিয়েছিলাম, আলু কাটতে হবে, আর মশলা ভাজি করব। মশলাটা আমি সুন্দর করে কাইটে নিয়েছি, কিন্তু আমার হাতের যে অবস্থা হয়েছে এখন, নখগুলো এত বিশ্রী লাগে, কষে কালো হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে রান্না করব মাছ। তো মাছটা হচ্ছে আমি ভিজায় রাখছিলাম বালতির ভিতরে, এখনও ধোয়া হয় না। আজকে হচ্ছে এই রান্না বান্না, মাও অনেক কাজ করে দিছে আজকে আমারে, কারণ একলা একলা এত কিছু করা সম্ভব না, যেটুক পারে মা হাতে হাতে করে দেয় আর কি, আলহামদুলিল্লাহ। তো চলেন আমি একটু কমেন্টের উত্তর দিই। একজনে কমেন্ট করছিলেন যে লিমন এতিম, এটার মানে বুঝলাম না, মানেটা ভালোভাবে বুঝাইয়া বলবেন প্লিজ। তো লিমন হচ্ছে আমার বড় বোনের ছেলে। আমার বড় বোন খুব অল্প বয়সে তার বিয়ে হয়েছিল, তখন আমরা অনেক ছোট ছোট ছিলাম, আমাদের রিয়ন তো তখন ছিলই না। তারপরে আমাদের বড়, আমার সে দুলাভাই অসুস্থ ছিল, বিয়ের প্রায় এক দেড় বছর ছিল আলহামদুলিল্লাহ। তারপরে অসুস্থ ধরা পড়ে হঠাৎ করে, আর সে অসুস্থ হচ্ছে গিয়ে ব্লাড ক্যান্সার ছিল আমার দুলাভাইয়ের। তো সে তার জন্য অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে, যদিও অনেক আগের তুলনায় অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে, কিন্তু আমরা তারে বাঁচাতে পারিনি। যখন সে মারা যায় তখন লিমন ওর মার পেটে ছিল, সাত মাস গর্ভে ছিল লিমন। তো ওর বাবা মারা যাওয়ার তিন মাস পরে লিমন দুনিয়াতে আসে আলহামদুলিল্লাহ।
তো এরপরে থেকে ও আমাদের বাড়িতে ছিল প্রায় দেড় দুই বছরের মতো। ওরে আমরাই লালন পালন করছি, ওর মা সহ সবাই আমাদের কাছে ছিল। তো আমার সেই আগের মা ওই মা লিমনের দাদি, সেই দাদি হচ্ছে কি আমার বড় বোনরে দেখে আবার একজন ভালো ছেলের হাতেই আলহামদুলিল্লাহ উঠায় দিচ্ছে। যেমন তার কাছে ছেলে হিসেবে পছন্দ হয়েছে, একদম সহজ সরল, তারপরে অনেক খাটনিদার, টাকা পয়সা হয়তো না থাকতে পারে কিন্তু অনেক পরিশ্রমী বা মন ভালো, পেশা ভালো, সব কিছু ভালো দেখে আমার মা অনেক পছন্দ করছে। আর সে তার নিজের হাতেই তার বৌমারে আবার সেই ছেলের হাতে তুলে দেয়, সেটা আরও কম হলে সে আরও পনেরো বছর তো হবেই। হ্যাঁ, তো সেজন্য আর কি লিমনের প্রতি আমাদের একটা আলাদা মায়া মমতা কাজ করে। ও আর তারপরে হচ্ছে গিয়ে লিমন সে ওর মা যখন ওই বাড়িতে চলে যায়, লিমন ওই বাড়িতেই বড় হয়। আর এমনিতে কিন্তু আমরা সবসময় এটা ফিল করতাম যে ওর বাবা নেই, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু আমার এই দুলাভাই বা এই ঘরে যে মা ওই তালই বা আমার বেয়াই বেয়ানরা ছিল, মানে আপার দেবর ভাসুর ননদরা ছিল, তারা কখনো লিমন আর মারুফ, যেহেতু ওরা দুই বাবার দুই সন্তান, কিন্তু আমার এই ঘরে তালই মাওইরা কখনোই আলাদা চোখে দেখে নাই, সবসময় তাদের নিজের মনে করেই ওরা বড় করছে আলহামদুলিল্লাহ, যার কারণে এখন পর্যন্ত ওর মার কাছে থাকতেছে। আমি এই জন্যই কালকে বলছিলাম যেহেতু ও এতিম, এই জন্য ওর প্রতি একটা আলাদা মায়া কাজ করে। আশা করি আপুটি অবশ্যই বুঝতে পারবে, আর আপুটির সাথে সবাই জানুক বা সবাই বুঝুক যে আমি কেন এই কথাটা বলছিলাম। আচ্ছা, তো আজকের ভিডিওটা আমার একদমই একটা ছোট্ট ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগবে। রিয়ন আসলে দুপুরে খাওয়া দাওয়া করলো, তারপর ডাব নিয়ে আসছে, কাটলো, খাইলাম। দুইটা ডাব নিয়ে আসছে, শুনেন রিয়নের কাহিনী এত ভালো লাগে মাঝে মাঝে। হ্যাঁ, দুইটা ডাব নিয়ে আসছে, বলতেছে বটি দাও কাইটে দিই। এখন একটা কাটছে, এখন আমি আবার কই একটার ভিতরে অনেক পানি এসে, ভাইয়া তুমি একটু খাও আর সাফান একটু দাও তাইলে মানে, আর মাল লাগে একটু রাখো। অনেক অয় অর্ধেকটা পরিমাণে পানি খাইছে আর অর্ধেকটা আমার দিছে, কয় তুমি একটু খাইয়া সাফানের দাও। আমি কি মাল লাগে রাখবা না? কয় মাল লাগে আমি ডাব একটা রাইখা দিছি, ওইটা গুজাইয়া রাখছি, নাহলে সজীব দেখলে খাইয়া লাগবো। হ্যাঁ, তো পরে আবার মা আসছে, মারে আবার ওইটা কাইটা দিল, খাইলো। সজীবও আসছে বাজার থেকে, হলতা বাজারে গেছিলো, আসার সময় অনেকগুলো গ্যান্ডার নিয়ে আসছে। তাই সাইমনের দিছি, তোয়ারে দিছি, রাজীব নিছে, রিয়ন নিছে, সবারে একটা একটা করে দিয়ে আর দুই তিনটা ছিল আমি রাইখা দিছি। তো মেজো ভাইয়ের বউটা বাড়িতে নাই, সে হচ্ছে কর্ণকাঠি গেছে বেড়াতে ওর বাবার বাড়িতে। তো রাজীবে তো সে কর্ণকাঠি থেকে এসে আমাদের রানীরহাট মাদ্রাসায় পড়ে, তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে। আর হচ্ছে এখন ওরে প্লেতে দিছে, তো ওইখান থেকে প্রতিদিন আইসা আসা যাওয়া করে ক্লাস করে, একদিনও ক্লাস মিস দেন আলহামদুলিল্লাহ। তো আজকে আসছে, আমি বললাম জোর একটু নিয়ে আহিস, মাও কোথায় আছে একটু নিয়ে আহিস তো আরে। তো এই জন্য দুপুরে ওরে নিয়ে আসছে। আর এই যে বিকালবেলা এখন ওরে নিয়ে আবার সে কর্ণকাঠে যাইতেছে। হীরা কদিন থাকবো যায় ওগো বাড়িতে, অনেক দিন ধরে যায় না, কাজের চাপ এটা সেটা। আর এখন হচ্ছে রাজীবেরও কদিন ধরে কাজ ছিল না, যার কারণে বলতেছে তাহলে তুমি বাড়িতে থাকো, আমি যাই একটু ঘুরে আসি। তো দুপুরে মার ঘরে খায়, রাতে আবার ওই বাড়িতে খায়, সকালবেলা আবার খাওয়া দাওয়া করে আবার আমাকে বাড়িতে চলে আসে। কারণ ওর দুইটা গরু আছে, মা অসুস্থ জানে, মারও তো একটা গরু আছে, সেগুলো ও আসে লাইরা চাইরা বান্ধে, ফ্যান পানি খাওয়ায়। তো এভাবেই আর কি সময়গুলো পার করে, আবার রাত হলে চলে যায়। এভাবেই আর কি সকালবেলা আসে আবার বিকালবেলা চলে যায় আর কি। তো সাফওয়ান যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি যামু মামা, আমি যামু। গাছের থেকে ছোট্ট একটা পাতা দেয় না, পাতা ফুল সহ ছিঁড়া কানে দিতে আসছে আর কইতে আসছে আমি ফুল দিছি ফুল দিছি। হ্যাঁ, এই পাতাগুলা কিন্তু হয়তো চুলকাইতে পারে, এটার ভিতর আল দেখা যায়, তো ফালাইবে না, নাচতে আছে কানে ফুল দিয়ে। এত দুষ্ট জানেন না। আচ্ছা, এখানে হচ্ছে আমি বড়োভাবে কাঁথা সেলাই করে, সে একটা একটা করে অলরেডি কয়েকটা কাঁথা সেলাই করে ফেলেছে। কখন আমি দেখি না তার সেলাই করতে, কিন্তু আমি কিছুক্ষণ সময় মানে দেখা যায় আজকে না কাল, আজকে বাদ দিলাম, কালকে যখন দেখি দেখি একটা শেষ হয়ে গেছে বা একটার অর্ধেকটা শেষ হয়ে গেছে। এই কাঁথাটা কবে বানায় সেটা আমি দেখলাম না, কিন্তু এর ভিতরে দেখি প্রায় সেলাই করা শেষ হয়ে গেছে। তো এই তিন চার দিন আগেই বলতেছে যে এখন একটা কাঁথাটাতেও পাই না যে সেলাই করব। এর ভিতরে দেখি সে অলরেডি এই যে আবার চারটা কাঁথা নিয়ে এনেছে, দুইটা বানাইছে, সিলানো হয়ে গেছে, আবার দুইটা বানাইতে হবে। একটা এই যে সাদা কাপড়ের উপরে আর গোলাপি কালার সুতা দিয়ে সেলাই করতেছে, আর এ পাশের কাপড়টাও একদমই নতুন। আর একটা কাঁথা সেলাই করতেছে, এই যে এই পাশের কাপড়টা অনেক নতুন পিছন সাইডের, আর নীল কালারের কাপড় আঁকটা অনেক সুন্দর করে আঁকছে। আর হচ্ছে কি এটার ভিতরে কি সাদা সাদা সুতা দেয় নাকি অন্য কোনো কালার দেয় আমি জানি না। তো কালো হলেও আলহামদুলিল্লাহ, বলে না জাতের মেয়ে কালো ভালো আর নদীর পানি ঘোলা ভালো, আসলে বড়োভাবে কালো হতে পারে শুধু একটা দিক দিয়ে, কিন্তু এছাড়া তার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। তো অনেক সুন্দর সুন্দর কাঁথা সেলাই করে, আবার পাশাপাশি রান্না বান্না সব দিক দিয়ে এক্সপার্ট। এই রান্না বান্না করতেছে দেখলাম, এইবারে কাঁথাও সেলাই করে ভিতরে আবার দেখি এই যে রান্না করছে, এখানে ইলিশ মাছ পোলাও রান্না করছে, সাফওয়ানের জন্য একটু দিল যে সাফওয়ান দে আর তুই খা। তো যাই রান্না করুক একটু ভর্তা হলে আমার দিবে সে আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের বউ, আর ওই যে হীরা আছে হীরাও দিব। হীরা সবসময় তো সাফওয়ান হীরাগো ঘরেই থাকে, আমি একটু আসা যাওয়া কম করি কারণ কাজের লেগে বের হইতে পারি না। যে মানুষের ঘরে ঘরে ঘুরবো বা একটু আড্ডা দিব কথা কমো, তাতেও সমাজে বা মার পিছনে একটু সময় দিই, তাতেও সময়টা যাবে, এই হিসেব করে আর কোথাও যাওয়া হয় না। তো সাফওয়ানের একটু আমি খাওয়াই দিতেছি, একটু মাছ বাইছে একটু পোলাও দিয়ে ওরে খাওয়াই দিই। তো আবার আগামীকালকে কথা বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।